আজ সোমবার অর্জুনপুর পয়েন্ট স্টার ক্লাবের পরিচালনায় দুপুর 12টা থেকে শুরু হয়েছে 2 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কার বিশিষ্ট তারকারা। ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, তৃণমূলের রাজ্য সহসভাপতি মইনুল হক সহ আরও অনেক বিশিষ্ট মান্যগণ্য অতিথিবৃন্দ। মইনুল হক ফারাক্কার অন্যান্য ক্লাবগুলিকে অর্জুনপুর পয়েন্ট স্টার ক্লাবের কর্মকাণ্ড অনুসরণ করার কথা বলেন। পয়েন্ট স্টার ক্লাব সারা বছর ধরে জনসেবার বিভিন্ন কার্যক্রম করে থাকে। আমরা শুনে নেব ক্লাবের সম্পাদক রিপনবাবুর মুখ থেকে। বিধায়ক মনিরুল ইসলাম ও আমিরুল ইসলাম অর্জুনপুর পয়েন্ট স্টার ক্লাবের জনসেবায় ভূয়সী প্রশংসা করেন। আজ BHABDHARA চ্যানেলে দেখাবো অর্জুনপুর পয়েন্ট স্টার ক্লাবের কর্মকাণ্ড সহ শীতকালে শীত বস্ত্র বিতরণের বেশ কিছু চিত্র। দেখতে থাকুন এই ক্লাবের কর্মকাণ্ড নিয়ে বিশিষ্ট সম্মানীয় অতিথিগণ কি জানালেন। আগামীকাল সন্ধ্যা 7টায় রয়েছে অর্কেস্ট্রার অনুষ্ঠান।
দিচ্ছি, কাদের হাতে তুলে দিচ্ছি? আমরা ক্লাবের সদস্যরা কিছু মানুষের দিকে, কিছু মানুষের কাছে চেয়ে নিয়ে কিছু মানুষকে দিচ্ছি। হয়তো আমাদের নিজেদের কিছু দেওয়ার নেই, কিন্তু আমরা মাধ্যম হিসেবে কাজ করছি। আর এই সমস্ত মানুষদের হাতে হাততালি দিন। হাততালি যথেষ্টই কম হচ্ছে, আরো হাততালি প্রাপ্য। তার হাতে আমাদের সেই কম্বল, ব্ল্যাঙ্কেট তুলে দেওয়ার জন্য, বস্ত্র তুলে দিচ্ছে, একেবারে কোনো প্রশ্ন থাকে না। হাততালি অনেকটাই প্রাপ্য এর জন্য। ক্লাব নির্বাচিত করেছে যাদেরকে এই কম্বল প্রাপক হিসেবে, তার জন্য যারা নির্বাচক তাদেরকেও শ্রদ্ধা।
অর্জুনপুর স্টার ক্লাব সারা বছর ধরে যে যে অনুষ্ঠান, অর্জুনপুর পয়েন্ট স্টার ক্লাব যে অনুষ্ঠানগুলো করে থাকে, সারা বছর ধরে কী কী অনুষ্ঠান করে?
আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি বছরে দুই তিনবার, blood donation camp, live donor, আরও যে দুস্থ দুস্থ গরিব মানুষ আছেন, হ্যাঁ, দুস্থ গরিব মানুষ আছেন, তাদের আর্থিক সহায়তা থেকে শুরু করে বিজ্ঞান সচেতনতা শিবির, ডেঙ্গু সচেতনতা শিবির, করোনার সৈনিক, নির্মল পরিবেশ, দুস্থ সঙ্গী, মেধার উৎকর্ষ, সামাজিক দায়বদ্ধতা, কুসংস্কার দূরীকরণ, ন্যায় প্রতিষ্ঠা, অন্যায়ের প্রতিবাদ।
আপনারা এই অনুপ্রেরণাগুলো কোথা থেকে পান?
আমরা আমাদের ক্লাবে প্রায় 168 জন মেম্বার আছেন। প্রত্যেকে গ্র্যাজুয়েট, কেউ high school teacher, doctor, professor, আইনজীবী থেকে শুরু করে ব্যবসায়ী সবাই আছে। সবাই মিলে আমরা আলোচনা করি, সবারই কাছ থেকে কিছু না কিছু আমরা কিছু না কিছু আমরা পরিবার থেকে উঠে এসেছি, প্রয়োজনটা জানি আমরা, সমাজে কী কী চাহিদা আছে, তো চাহিদা পূরণ করার আমরা আপ্রাণ চেষ্টা করি।
এই বছর কততম অনুষ্ঠান চলছে আপনাদের?
এবছর আমাদের পঞ্চমতম।
ক্লাবের প্রতিষ্ঠা লগ্ন কতদিন?
2006।
আপনার নাম?
আজমল হোসেন।
আপনি এই ক্লাবের কি দায়িত্বে আছেন?
Secretary, Arjunpur point star club.
হাততালি, হাততালি দিয়ে অভিবাদন জানাতে বলছি। খুব একটা শুভ মুহূর্ত। আমরা আমাদের বিধায়ককে আমাদের ক্লাবের সব রকম পাশে পাই।
বেড়াচ্ছে, অনেক প্রতিযোগী রয়েছে, যাদের যে সময়ে হওয়ার কথা তারাকে বলছি, তারা আপনার নির্দিষ্ট জায়গাতে চলে যান। হ্যাঁ। আমাদের মঞ্চে এখানে অনেকে রয়েছেন, উপস্থিত রয়েছেন, ওনারাকেই আমাদের ক্লাবের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং বিশিষ্ট গুণীজন রয়েছেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি চাইব আমাদের ক্লাবের যে 2 দিন ব্যাপী যে অনুষ্ঠানটা চলবে, আমি সবার কাছে চাইছি আন্তরিকভাবে আপনাদের শুভেচ্ছা এবং আন্তরিকভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা আমাদের 2 দিন ব্যাপী অনুষ্ঠানটা সুশৃঙ্খলভাবে আমরা যেন সম্পন্ন করতে পারি। এই
এই বছরই প্রথম নয়, বিগত দিনেও এইরকম মহতি উদ্যোগ, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন, শীতবস্ত্র বিতরণ করেছেন, বিভিন্ন উৎসবে অসহায় মানুষদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এবং আপনারা কিছুক্ষণ আগেই শুনলেন যে পয়েন্ট স্টার ক্লাবের যিনি কোষাধ্যক্ষ, ক্যাশিয়ার, তিনি তাদের কাজের যে পরিধি সেটা কিন্তু বলছিলেন যে যখন কোভিড, সারা বিশ্ব যখন স্তব্ধ, মানুষ যখন সবচেয়ে অসহায় ছিল, সেই সময় অসহায় পরিবারদের পাশে খাদ্য সামগ্রী থেকে শুরু করে যারা মাইগ্রেন্ট লেবার, তাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন। শুধু এই কার্যকলাপ, আর্থিক সহযোগিতা বা শীতবস্ত্র বিতরণ, তার মধ্যেই সীমাবদ্ধ রাখেননি। তারা বিভিন্ন ক্ষেত্রে তাদের কিন্তু অবদান আছে। যেমন ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে সরাসরি হাসপাতালে গিয়ে রক্ত দান করা, এই সমস্ত কাজ কিন্তু তারা করেছে। তো আজকে পয়েন্ট স্টার ক্লাব যেভাবে মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের বিভেদ ভুলে গিয়ে সামাজিকভাবে মানুষের সেবা করার একটা যে আন্তরিক প্রয়াস করছেন, সেই প্রয়াসকে আমাদের ধন্যবাদ, অভিনন্দন জানানো উচিত এবং পাশাপাশি তাদেরকেও সহযোগিতা করা আমাদের দরকার, যাতে তারা এই মহৎ কাজটা তারা আরো বড় আকারে করতে পারে।
এবং নতুন বছরে 2024-কে আগাম শুভেচ্ছা, মানে স্বাগত জানাচ্ছি। মূল হচ্ছে, আমি এটা অনেক জায়গায় বলে থাকি, যেহেতু 12 মাস আমি ক্লাবের সঙ্গে যুক্ত থাকি, আমি ফারাক্কায় অনেকগুলো ক্লাব, সে দুর্গাপুজো কমিটি হতে পারে, সেখানে কালী পুজো কমিটি হতে পারে, কোনো খেলাধুলা যারা করে, এরকম বহু ক্লাবের আমি প্রেসিডেন্ট। সেই সুবাদে আমরা জানি, আমি বকাঝকাও করি যে তোমরা পয়েন্ট স্টার ক্লাবের যারা আছে তাদের কাছ থেকে শিক্ষা নাও, কিভাবে মানুষের জন্য কাজ করতে হয়, কি করে মানুষের সহযোগিতা করতে হয় মানুষকে। তোমরা শুধু পুজো নিয়ে খালি টাকা, টাকা দাও, টাকা দাও, পুজো শেষ, গল্প শেষ। একটা ফুটবল হবে, ফুটবল খেলা হলো, লাখ লাখ টাকা খরচা করে দিলাম, গল্প শেষ, ফুটবলও শেষ, গল্পও শেষ, আবার এক বছর কোনো কাজ নেই। এরকম আমি বকাঝকা করি যে তোমরা মানুষের জন্য, দুস্থ মানুষের জন্য কিছু করবে না। অনেক বাচ্চারা, যারা আমাদের অভিভাবকরা যাদের পড়াশোনা করাতে পারে না, অনেকে ভালো মেধাবী ছাত্রছাত্রী থাকা সত্ত্বেও তারা অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, তাদের পাশে দাঁড়ানো। কোনো একটা অসহায় পরিবার, মেয়ের বিয়ে হবে আর কিছু হবে, তাকে আমরা কোনো সহযোগিতা করতে পারি না, সেখানে গিয়ে দাঁড়াও, পরিবারের পাশে দাঁড়াও। অনেক রুগী, আমি যেহেতু 12 মাস এগুলো করি, জানি না, একটা রুগীকে আমি পাঠিয়েছি, ক্যান্সারের রুগী, খবর নেই বাঁচবে কি বাঁচবে না। সে দুদিন ধরে পিজি হসপিটালে চলে গিয়েছিল, দুদিন ধরে তার কোনো ট্রিটমেন্টই হয়নি, একবারে লাস্ট পর্যায়ে চলে গিয়েছিল।
দিয়ে আবার পিজির সঙ্গে যোগাযোগ করে ভর্তি করানো হয়েছিল। ওরা বললো যে আমরা তো ক্যান্সারের ট্রিটমেন্ট সেভাবে হয় না এখানে, তো আমরা চিত্তরঞ্জনে পাঠিয়ে দেবো। তো আমি জানি যে এই কাজগুলো সব ক্লাব যদি পয়েন্ট স্টারের মতো কিছুটা, এরা হয়তো 100% করছে, অন্যান্যরা যদি 20%ও যদি করতে পারে, 10%ও যদি করতে পারে, তাহলে ফারাক্কা অনেক মানুষের কাজে লাগে।
স্টার ক্লাবের পরিচালনায় অর্জুনপুর পয়েন্ট স্টার ক্লাবের গুণাগুণের শেষ নাই। আমরা প্রথমেই এই মঞ্চে আমরা পেয়েছি আমাদের পার্শ্ববর্তী সামশেরগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক আমিরুল ইসলাম মহাশয়, উপস্থিত আমাদের প্রাক্তন বিধায়ক ফারাক্কা বিধানসভার সম্মানীয় মইনুল হক সাহেব, উপস্থিত আমাদের 2 নম্বর জেলা পরিষদের সদস্য আহসান হাবিব পারভেজ ওরফে টনিদা, উপস্থিত আমাদের মোশাররফ ভাই, ইলিয়াস দা, মাস্টার মশাই, দেলোয়ারদা সাহেব, আমাদের অর্জুনপুর অঞ্চলের প্রধানের প্রতিনিধি ভিটু এবং সকল সদস্য অর্জুনপুর পয়েন্ট স্টার ক্লাবের। এখানে একটা জিনিস খুব ভালো লাগে, এই ক্লাবের যারাই সদস্য আছে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে শুধু অর্জুনপুর নয়, গোটা বিধানসভার মধ্যে এরা প্রতিনিয়ত মানুষ বিপদে আপদে পড়লে ঝাঁপিয়ে পড়ে। ইভেন কি এরা কলকাতাতে গিয়েও দুস্থ অসুস্থ মানুষকে রক্তদান দিয়ে মানুষের জীবন বাঁচিয়েছে। করোনা কালে মানুষের বিপদে দাঁড়িয়েছে। অনেক কাজ, বস্ত্র বিতরণ থেকে নিয়ে, শীত বস্ত্র থেকে নিয়ে, বন্যা, খরা, ঝড়, বৃষ্টি, সব ধরনের আপদে বিপদে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। এবং আমি এটাও দেখেছি, যারা দুস্থ অসহায় লেখাপড়া করতে পারে না তাদের পাশে গিয়েও দাঁড়িয়েছে। যাদের মা বাবাদের আর্থিক অবস্থা খারাপ তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ করেছে। তাদের জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে প্রাণ ভরা ভালোবাসা আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই অর্জুনপুর পয়েন্ট স্টার ক্লাব ভবিষ্যতে আরো উজ্জ্বল হোক, আরো সুনামের সাথে মানুষের এলাকার কাজ করুক, এই শুভেচ্ছা থাকবে, এই ভালোবাসা থাকবে। আমরা বুদ্ধির দ্বারা, শ্রমের দ্বারা, অর্থের দ্বারা যেভাবেই পারি এই অর্জুনপুর পয়েন্ট স্টার ক্লাবকে আমরা সহযোগিতা করি। আমাকে খুব ভালো লাগে এদের কাজকর্ম, কর্মকাণ্ড। সর্বধর্মের মানুষকে নিয়ে, সর্বশ্রেণীর মানুষকে নিয়ে একসাথে নিয়ে কাজ করা, এবং এটা আমাকে আকৃষ্ট করে। এখানে কোনো জাতিভেদ নাই, এখানে কোনো পলিটিক্যাল নাই। অনেকে পলিটিক্যাল সঙ্গে জড়িয়ে আছে, রাজনীতির সঙ্গে জড়িয়ে আছে। যখন একটা প্রোগ্রাম হয়, নিয়ম নীতি মেনে করে, সর্বধর্মের মানুষকে আমন্ত্রণ করা হয়, সর্বশ্রেণীর মানুষকে নিয়ে চলা। আগামী দিনগুলো যেন এদের মসৃণ হয়, সম্প্রীতি এবং সম্পর্ক যেন বজায় রেখে যেমন চলাফেরা করছে, আগামী দিনে যেন আরো বড় আকারের এই অর্জুনপুর পয়েন্ট স্টার ক্লাব পরিচালনা করতে পারে। আমরা গর্বের সাথে বলতে পারি যে এই অর্জুনপুর পয়েন্ট স্টার ক্লাবের সদস্যরা উচ্চশিক্ষায় লাভ করে বিভিন্ন কর্মরত হয়ে চাকরিজীবী থেকে নিয়ে ব্যবসায়ী থেকে নিয়ে উজ্জ্বল উজ্জ্বল মুখ সামনের সারি থেকে মানুষের দুস্থ অসহায় মানুষের কাজ করে চলেছে। আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই ক্লাবের সাথে জড়িত হয়ে নিজেকে ধন্য মনে করি এবং আগামী দিনে এদের জন্য পথ মসৃণ হয়, সরল হয়, সহজ হয়, আমরা এই কামনাই করব। আজকে
সেখানে আমরা অনেক এরকম ধরনের ওপেন স্টেজের প্রোগ্রাম করতে পারিনি, তবু কিন্তু আমরা ক্ষান্ত হয়ে থাকিনি। সেই সময় যেগুলো কাজ করার ছিল সেগুলো আমরা করেছি। সেই করোনাকালে আমরা যারা একেবারে দুস্থ, যাদের কোনো ইনকামের সোর্স ছিল না, সেখানে আমরা অনেকে ড্রাই ফ্রুট, এমনকি মাইগ্রেন্ট ওয়ার্কারকে আমরা কিছু অর্থ সহ কিছু খাবার আমরা পৌঁছে দিয়েছিলাম।